Spot zone.
গ্লাসটা লাগাই না।
ওই আসানুল্লাহ সাহেব কই, সোহাব স্যার কই? ক্যামেরা ক্যামেরা কি ভিতরে যাওয়া দরকার না?
হ্যাঁ যাক স্যার।
আমার ফটোগ্রাফি ক্লাব বলো নাই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজ ভাই সামনে।
হ্যাঁ, এটা ধরেন।
সবাই ধরেন, সবাই ধরেন।
বিসমিল্লাহ।
ধরেন।
এটা না।
জি স্যার। স্যার এক কাট একটা স্যার।
ওটা একটু
স্যার কাছে দেন।
এটা ভিডিও করেন।
আমার তো আছে,
বিলাল।
ওকে করে কি
ইউসিবি।
বলেন স্যার।
দেন স্যার।
এই কত হয় বিসমিল্লাহ করে বেশি আইন।
আছে আছে।
আছে।
এই ছবি উঠান, টাকা বেরোচ্ছে, ছবি উঠান।
ওই টাকা দিয়ে আমরা
টাকা বেরোচ্ছে।
টাকা টাকা।
এই নতুন টাকা বেরোবে না কেন টান দেন স্যার।
একটু স্যার, একটু একটু রাখেন স্যার, একটু রাখেন।
এটা স্যার আমরা মিষ্টি খাবো স্যার, এটা মিষ্টি খাবো এখন।
বড় দেন। 5,000 টাকা নেন।
স্যার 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 তালি তালি। এই যে স্যার মিষ্টিটা তো
জি স্যার, আমরা স্যার উপরে তাহলে একটু বসি স্যার।
হ্যাঁ চলুন স্যার উপরে।
একটু বৃষ্টির ব্যবস্থা।
আরে মা,
স্যার একটু দোয়া দোয়া কিসের হুজুর আছে তো?
আমরা একটু ছায়াতে দাঁড়াইতে পারি, ছায়াতে দাঁড়াইতে পারি।
অসুবিধা নেই, একটু হোটেলের সাথে যাই না।
আসুন আমরা সকলে আল্লাহর দরবারে হাত উঠাই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন মাওলা মেহেরবান, আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের উপস্থিতিতে রব্বুল আলামিন ইউসিবি ব্যাংকের মাতুয়াইল ব্রাঞ্চের সম্মানিত ম্যানেজার সাহেবের উপস্থিতিতে, আল্লাহ আমাদের সিনিয়র শিক্ষক এবং ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে রব্বুল আলামিন ব্যাংকের এই নতুন এটিএম বুথ উদ্বোধন করে তোমার দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলবার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন খাস করে আমাদের প্রাণের প্রতিষ্ঠান শামসুল আফতাল স্কুল এন্ড কলেজকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকার সকলের উপর তোমার রহমত নাযিল করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের উপর খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ আমাদের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, সদ্য বিদায়ী প্রধান শিক্ষক স্যার সহ আল্লাহ আমাদের প্রতিষ্ঠানের সকল সহকর্মীদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ইউসিবি ব্যাংকের সাথে আমাদের শামসুল আফতাল স্কুল এন্ড কলেজের যে মেলবন্ধন, আল্লাহ এই বন্ধনকে তুমি আরো সুদৃঢ় এবং অটুট তৈরি করে দাও। রব্বুল আলামিন এই বন্ধন যেন আরো মজবুত হয় তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ইউসিবি ব্যাংকের উত্তরোত্তর উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ বাংলার জমিনে একটা প্রতিষ্ঠিত সুন্দর ব্যাংক হিসেবে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত ছোট দোয়া দরখাস্ত করিয়া তুমি মাওলার দরবারে করলাম, দয়াল নবীজির খাতিরে মাওলা তোমার দরবারে আজকের এই মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
মহসিন ভাই, মিষ্টি দাও, মিষ্টি দাও।
নেক্সট।
জরিমানা হবে কিন্তু মনে হয়।
আরে তুলবো।